আপনি কি নতুন ফোন কিনতে চান বা মালিকানা পরিবর্তন, তথ্য আপডেট বা ডিরেজিস্ট্রেশন করতে যাচ্ছেন, অথবা আপনার স্মার্টফোনটি হারিয়ে গেছে অথবা চুরি হয়ে গেছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখি বিটিআরসির এনইআইআর পোর্টালে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এবং কেন করতে হয়। সরাসরি চলে যাব আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে। আপনি অন্য কোনো ব্রাউজার চুজ করতে পারেন। ক্রোম ব্রাউজারে সার্চ বারে টাইপ করবেন neir.btrc.gov.bd/registration লিখে সার্চ করবেন। যে ইন্টারফেসটি দেখতে পাবেন এটা লগ ইন ইন্টারফেস। প্রথমে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য নিচে ডান কর্নারে সাইন আপ ট্যাপ করবেন। এই ইন্টারফেসে বেশ কিছু তথ্য আপনাকে দিতে হবে। আপনার নামের প্রথম অংশ, শেষ অংশ, ইউজার নেম, ফোন নাম্বার, যে সিমটি এই ডিভাইসে ইনস্টল করা আছে অবশ্যই সেই সিম নাম্বারটি দিবেন। এখন ভেরিফাই করার জন্য অপশন সিলেক্ট করতে হবে। ডাউন অ্যারোতে ট্যাপ করে smart ID card, national ID card, passport, driving licence, birth certificate, roamer, আপনার জন্য যেটি প্রযোজ্য সেটি সিলেক্ট করবেন। ডাউন অ্যারোতে ট্যাপ করে আমি এনআইডি কার্ড সিলেক্ট করে দিলাম। এখন এনআইডি এর লাস্ট 4 ডিজিট এখানে প্রবেশ করাতে হবে। আমি এনআইডি এর লাস্ট 4টি ডিজিট দিয়ে দিলাম। এরপর ইমেল, পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড সেট করার ক্ষেত্রে নাম্বার, লেটার, স্পেশাল ক্যারেক্টার বেশ কিছু শর্ত সাপেক্ষে করতে হবে। সব কিছু ঠিক থাকলে পাসওয়ার্ড বারটি সম্পূর্ণ গ্রিন কালার হবে। আমি পাসওয়ার্ডটি রিটাইপ করব। ফাইনালি রেজিস্টার অপশনে ট্যাপ করবেন। নোটিফিকেশন একটি মেসেজ পাবেন। এই নোটিফিকেশন মেসেজে ওটিপি পেয়ে যাবেন। এখন এই ওটিপি ভেরিফাই বক্সে ওটিপিটি সেট করে ভেরিফাই অপশনে ট্যাপ করবেন। ভেরিফাই ওকে হয়ে গেলে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল। এখন লগ ইন ইন্টারফেস থেকে আপনি লগ ইন করে এটা ব্যবহার করতে পারবেন। এখন লগ ইন ইন্টারফেসে ইউজার নেম, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। ভিউয়ার্স, আপনি যে ফোনটি ক্রয় করেছেন বা করতে যাচ্ছেন সে ফোনটি বিটিসির এনইআর পোর্টালে নিবন্ধিত কিনা সেটা কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে। অনিবন্ধিত ফোন হলে কিছুদিনের মধ্যেই সেটা নেটওয়ার্ক থেকে আউট হয়ে যাবে এবং লক হয়ে যাবে। তো আপনি এই লগ ইন করার পর এখানে চেক বক্স থেকে আপনি চেক করতে পারবেন আপনার সেটটি নিবন্ধিত কিনা। চেক বক্সে IMEI সেট করে চেক অপশন ট্যাপ করব। IMEI পাওয়ার জন্য ডায়াল প্যাডে টাইপ করবেন *#06#। এটি ডায়াল করলেই কিন্তু আপনার ডিভাইসের IMEI পেয়ে যাবেন। তো আমি চেক বক্সে IMEI type করে চেক অপশনে ট্যাপ করে দিব।
IMEI দিয়ে চেক অপশনে ট্যাপ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার সেটের তথ্য কিন্তু চলে এসেছে। আমার সেটটি নিবন্ধিত এবং বর্তমানে ব্যবহৃত হচ্ছে। যদি অনিবন্ধিত বা আনরেজিস্টার্ড লেখা আসে, সেক্ষেত্রে কি করতে হবে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আপনার হাতে থাকা পুরাতন ফোনটি যদি আপনি বিক্রয় করতে চান, তাহলে কিন্তু অবশ্যই ডিরেজিস্ট্রেশন করতে হবে। বর্তমান বিটিআরসির নিয়ম অনুযায়ী আপনি যদি ডিরেজিস্ট্রেশন না করে ফোনটি বিক্রি করেন, সেই ক্ষেত্রে ক্রেতা যদি ওই ফোনটি দিয়ে কোনো ক্রাইম করে, সেটার দায়ভার কিন্তু আপনার উপর পড়বে, আপনি আইনি জটিলতায় পড়ে যাবেন। তো ডিরেজিস্ট্রেশন করার জন্য কি করব সেটা আমি এখন আপনাদের দেখাবো। ডিরেজিস্ট্রেশন করার জন্য প্রোফাইল অপশনে ট্যাপ করবেন, এরপর মাই ডিভাইস, আপনার রেজিস্টার্ড সকল ডিভাইসের কিন্তু একটা তালিকা পেয়ে যাবেন। যেটি ডি রেজিস্টার্ড করতে যাচ্ছেন সেই আইএমইআইটি খুঁজে বের করবেন এবং তার পাশে থাকা থ্রি ডট অপশনে ট্যাপ করবেন। ডিরেজিস্ট্রেশন করার জন্য করবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটি দিবেন, আপনার আইডি কার্ডের লাস্ট 4 ডিজিট এবং নেক্সট একটি ফোন নাম্বার দিবেন। সব কিছু ঠিক থাকলে সাবমিট অপশনে ট্যাপ করবেন। ডি রেজিস্ট্রেশন সংক্রান্ত একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। একটি এনআইডি দিয়ে সর্বোচ্চ 10টি স্মার্ট ডিভাইস আপনি নিবন্ধন করতে পারবেন। যদি অলরেডি এর বেশি ডিভাইস নিবন্ধিত হয়ে থাকে, তাহলে ইনঅ্যাক্টিভ ডিভাইসগুলি অটোমেটিক্যালি কাট আউট হয়ে যাবে। ভিউয়ার্স, বর্তমান বিটিআরসির নিয়ম অনুযায়ী আপনার ফোনটি যদি চুরি হয়ে যায় অথবা হারিয়ে যায়, সেটি কিন্তু আপনি খুঁজে পাবেন, নতুবা ওই ডিভাইসটি কিন্তু আর কেউ কখনো ব্যবহার করতে পারবেন না। এর জন্য আপনাকে কি করতে হবে, আবার প্রোফাইল অপশনে যাবেন। প্রোফাইল অপশনে যাওয়ার পর আপনার ডিভাইসটি খুঁজে বের করবেন, যে ডিভাইসটি হারিয়েছে অথবা চুরি হয়ে গেছে। এর IMEI নাম্বারের পাশে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ট্যাপ করার পর মার্ক অ্যাজ স্টোলেন এই অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর যে ইন্টারফেস আসবে এখানে তথ্যগুলো দিয়ে দিবেন। লাস্ট যে ফোন নাম্বারটি ওই ডিভাইসে ছিল সেই ফোন নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। এরপর আপনার যে জিডির কপি আছে, হারালে বা চুরি হলে অবশ্যই আপনাকে থানায় জিডি করতে হবে এবং জিডির যে কপিটি আছে সেটি একটি নির্দিষ্ট ফরম্যাটে আপলোড করতে হবে এবং সর্বশেষ সাবমিট করবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সালাত কায়েম করবেন, জাকাত দিবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।